উফ, প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, মানে এত রোদ, মানে তারপরে ওদিকে সূর্যমুখী ফুল গাছ চাষ হয়েছে, আর এদিকে তো লাল শাক, তারপরে শীষ পালং, দেখাও ওদিকটা। আর স্টপ করো, আমি যাই ওখানে। শীষ পালং, আর এখানে সব ওই যে ওইখানটা দেখাও, ওগুলো পুরো, ওখানে তো আরও পুঁই শাক আছে, কুমড়ো আছে প্রচুর। আর পুরো ভেন্ডি চাষটাই বেশি হয়েছে, ভেন্ডি চাষটা বেশি হয়েছে। ভেন্ডি চাষটা দেখাও একটু, ওই দিকটা দেখাও। হ্যাঁ, এটা পুরো একদম পুরোটাই ভেন্ডি বাগান। আর তোমরা কে কে ভেন্ডি খেতে ভালোবাসো আমাকে কমেন্টে বলো। আর দেখতে পাচ্ছ পুরোটা। আর ওইদিকে ধান চাষ, যদিও ধান চাষ আমাদের না, এটা পুরো মাঠের দিকটায় এসছি। এই মাঠের দিকেই হচ্ছে এটা পুরোটা আমাদের জমি। এই জমিতে লোক লাগিয়ে চাষবাস করা হয় প্রতি বছরে। আর এই বছরও দেখতে পাচ্ছ পুরো প্রচণ্ড খাটনি। যারা চাষ করো তুমি জানো যে কীরকম খাটনি হয়। তো দেখো কি সুন্দর এখন থেকে কিন্তু প্রচুর ভেন্ডি হয়েছে। আর এই ভেন্ডি তুলে নিয়ে গিয়ে পুরোটা কিন্তু ভাতের মধ্যে দিয়ে সেদ্ধ করে দিয়ে খেলে খুব ভালো লাগে, খুব ভালো লাগে। আর এই যে ধার দিয়ে ধার দিয়ে এইটা কিন্তু আমরা চাষ করিনি, আমাদের জমিতে অন্যরা চাষ করেছে, ওরা চাষ করেছে। আর এইগুলো, এই যে যেগুলো সবজিগুলো, এগুলো আমাদের চাষ হয়ে রয়েছে, এগুলো লোকদেরকে দিয়ে করানো হয়েছে। আর এটা অন্য লোক করেছে আমাদের এই জমিতে। আর ওই দিকটা দেখা, ওই দিকটা পুরো ওই যে দেখো পুরো ধান ইয়ে চাষ হয়ে রয়েছে, পুঁই শাক, আর ওদিকে সব কী সব ওই ভেন্ডি, এই সরি ওই কি বলে ওটা, হ্যাঁ, কুমড়ো, লাউ শাক ওইসব হয়ে রয়েছে। পুঁই শাকও আছে, পুঁই শাক এখনও খুব একটা ভালো হয়নি। আর লাল শাকের সিজন তো শেষ, শীষ পালং, পালং শাকের সব সিজন শেষ এখন, ওগুলো এখন আর নেই। কিছুদিন আগে প্রচুর হয়েছিল। তো আমি এই দিকটা খুব একটা আসি না, আমি এই দিকটা খুব একটা আসি না। আর ওই ধানগুলো দেখতে পাচ্ছ, ধানগুলো কিন্তু আমাদের না, আমাদের শুধু যা হয় এই যে ফুল, আর এই যে ফুলটা তা অন্য লোকে করেছে, আর এই বাগানগুলো সব আমাদের, আর অন্য লোকে করেছে আমাদের জায়গার মধ্যে এগুলো করেছে। আর পুরো একদম মাঠের মধ্যে এটা, এটা পুরোটা মানে অনেকটাই জমি আছে আমাদের এইখানটা, সব করেছে চাষ।
তাহলে চলো, কেমন লাগলো আমাদের এই যে চাষবাসের জমিটা, তোমরা তাড়াতাড়ি বলো কেমন মানে চাষটা আমাদের হয়েছে, আর তোমাদের কেমন লাগলো আমাকে প্লিজ একটু কমেন্টে জানাও। তাহলে চলো, আর যাদের সবজি লাগবে আমাকে কমেন্টে বলো, আমি তাদেরকে, আমার এখানে অল ইন্ডিয়াতে সার্ভিস দেওয়া হয়, আমি তাদেরকে <laughs> সবজি পুরো মানে কোরিয়ারে করে পুরো পাঠিয়ে দেবো। তাহলে চলো, টাটা। আর প্রচণ্ড রোদ, বকতে পারছি না, বকতে বকতে আমার মানে জল তেষ্টা পেয়ে গেছে। আর খুব রোদ দেখতে পাচ্ছ। তো আমি এখানে খুব একটা আসি না, আমি এই মাঠের মধ্যে খুব একটা আসি না। কদিন আগে এসে দোল খেলে গেছি এই দিকটায়। তো বাড়ি থেকে, আমাদের বাড়ি থেকে এটা অনেকটাই দূর। আমাদের বাড়ি পুরো মেন রাস্তার গায়ে, পুরোটাই মেন রাস্তার গায়ে। আর এটা পুরো মাঠের দিকে, যেখানে আমরা এই টুকটাক চাষবাস করি। এখানেও মা বাবা খুব একটা আসে না, যাদেরকে দিয়ে করানো হয় কি, আর তারাই আসে, তারাই করে এগুলো। তো চলো টাটা, আজকের মতন টাটা।